এই যে এই যে দিচ্ছি স্যার, স্যার ঠিক আছে স্যার।
টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার নিকরাইল ইউনিয়নের পাটিতাপাড়া এলাকায় যমুনা নদীর তীর থেকে উদ্ধারকৃত এগারোটি অবিস্ফোরিত মর্টার শেল বারোই জুন বৃহস্পতিবার দুপুরে যমুনা নদীর তীরে বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করা হয়। এদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ভুয়াপুর উপজেলার পার্শ্ববর্তী ললিন এলাকায় যমুনা নদীতে মর্টার শেলগুলো বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করে সেনাবাহিনীর একটি টিম। এ সময় উপস্থিত ছিলেন ভুয়াপুর উপজেলার সহকারী ভূমি কমিশনার মোহাম্মদ তারিকুল ইসলাম, ভুয়াপুর থানার officer in charge O C A K M Rezaul Karim ও সেনাবাহিনীর সদস্যগণ। এলাকাবাসীর দাবি, উদ্ধার হওয়া মর্টার শেলগুলো মুক্তিযুদ্ধের সময়ের স্মারক। তাদের মতে উনিশশো একাত্তর সালে এই পাটিতাপাড়া ও মাটিকাটা যমুনা নদীর তীরে পাকিস্তান বাহিনীর একটি যুদ্ধজাহাজ ধ্বংস হয়েছিল। সেই জাহাজের যুদ্ধাস্ত্র এই মর্টার শেলগুলো বলে ধারণা করা হচ্ছে। Officer in charge A K M Rezaul Karim জানান, এগারোই জুন বুধবার রাতে উপজেলার পাটিতাপাড়া এলাকার যমুনা নদীর তীর থেকে অবিস্ফোরিত এগারোটি মর্টার শেল উদ্ধার করে সেনা ক্যাম্পে প্রেরণ করা হয়েছিল। পরে সেগুলো সেনাবাহিনীর একটি দল নলিন এলাকায় যমুনা নদীর তীরে বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করে।